ক্রিস্তং রুরাং আইসা একটা কথা কইছিলাম, আল্লাহ আমি জীবন আর পাহাড়ে ট্রেকিং করুম না, আল্লাহর বেহিয়া, বুঝছেন? মানে যাওয়া তো সহজ না, গাড়ির থেকে নাইমা অ্যাটলিস্ট এই যে গাড়ি একা দিতেছে, এখানে একটা চেকপোস্ট আছে, চেকপোস্ট থেকে বাঁচার জন্য আমরা হচ্ছে যে রাস্তার থেকে এখন লাগে একটা মানে ঝিরি ধরে আগাবো, এই গাড়ি ওখানটা চলে যাবে, আমরা পনেরো মিনিট এক্সট্রা হাঁটতে হবে। আন্ধারমানিক যাওয়াটা নিষিদ্ধ। পিছনে চেকপোস্ট, ওখানে বললে আসছি ওই কুরুকপাতা ভিউ পয়েন্ট, ওখানে যাব, দেখলে আসতে দিবে না। ক্যাম্প সাইডে রেখা আমরা হচ্ছে এইটুকু এটি চাতা অবস্থা,
মাউন্টেন ডিউ লাগবে কাকা,
বয়ের মারে হবে।
ভয় মারে।
ওই পাশে ক্যাম্প রাইখা আমাদের গাড়ি যে এখানে এসে দাঁড়াইছে, দশ মিনিট হাইটেই টায়ার্ড লাগতেছে। চাঁদের গাড়িতে করে এতটুকু আসছি, যেন রুয়াম্বু থেকে চাঁদের গাড়ি ভাড়া করে কুরুকপাতা বাজার এতটুকু পর্যন্ত আমাদের হচ্ছে দিয়ে গেছে। তো এখান থেকে এলাকা হাঁটা শুরু। দাদা কি অবস্থা? হ্যাঁ বাহ, এটা বাজার, এখানে পানি পানি কিনতে পারবো।
মাত্র তো শুরু।
আই শোলটু, হ্যাঁ কেসে হো আপ? এই ইধর পে ইধর পে ইধর পে আ যাও। ও প্রথম শট, প্রথম শট পা গয়া। ও ওরে ping pong, ping pong, ping pong. বোতল পয়রা দিত, বোতল পয়রা সল্ট হয়ে গেছে, ও গেছে বল্টু হইয়া। জঙ্গলের ভিতর ঢুকে দিতেছি। দশ বিশ মিনিট হাঁটার পরেই আচ্ছা সবাই একটু টায়ার্ড।
সব জিনিস মেন রুম পালা।
ছোট্ট একটা গ্রাম আর কি, একটা ছোট একটা পাড়া আছে। আমরা এই নদীটা মানে নদী দিয়ে পার হয়েছিলাম, এখান থেকে এই হাইটা ঘুরে এখানে আবার উঠছে অনেক উপরে। এখানে অনেক বাচ্চা বাচ্চা বাবু পোলা পাইন আছে, এই যে কিউটি, সুন্দর এনভায়রনমেন্টটা সুন্দর, বাতাস লাগতেছে, ওয়েদারটাও সুন্দর। ওদিকে অনেক পাহাড় দেখা যাইতেছে, সবকিছু মিলা আর অনেক দূর বাকি আমাদের। ছোট ছোট এই যে বাবুরা, নামতে হবে, তারপর উঠতে হবে আবার। ওই যে উঠতেছে, মানে একটু ভালো ডেঞ্জারাস ডাউন হিল। হাই হাই, ওই যে ওদিক দা, এদিক দিয়ে উঠবেন, ও এদিক দিয়ে ব্রিজ হয়ে যাবে। ও আচ্ছা, এখন হয়তো বা কষ্ট করে যেতেছি, কিছুদিন পরে এদিক দিয়ে একটা ব্রিজ হয়ে যাবে। ট্রাকিং এর ক্ষেত্রে নিজের কে যত হালকা রাখা যায়, গাইড নিজেকে হালকা রাখতেছে।
হাতে কাছে কোনো ধরার জিনিস রাখবেন না।
পিং পং, এই যে এটা সেই ফার্স্ট থেকে ট্রাকিং শুরু করছে আমাদের সাথে, অ্যাটলিস্ট এখনো। ও টায়ার্ড হয়ে গেছি। হ্যাঁ আমরা অনেক পিছিয়ে পড়ে গেছি, আমরা দুইজন, আমি আমাদের ফুল টিম আগায় গেছে অনেক, আমরা অনেক পিছিয়ে পড়ে গেছি, টায়ার্ড হয়ে গেছি হাঁটতে হাঁটতে।
পিং পং আসো, পিং পং এই যে।
এদিকে ট্রেলটা দেখছেন আপনার, এইদিকে এই যে সাঁকোর মতো এগুলা দিয়ে এখানে আসতে হবে। আর এখানে একেবারে খাড়া একটা দেয়াল, মানে অনেক উঁচা, এটা জাস্ট বোঝা যেতেছে না, মনে হয় যে ভাঙা পড়বে। তো এদিক দিয়ে আপনি যখন আসবেন, এদিক থেকে হাইটা আসার পরে আপনার সামনে আসলেই পড়বে আবার এই যেরকম একটা সিঁড়ি, মানে খুব ভয়ঙ্কর অ্যান্ড ডেঞ্জারাস। আপনি যদি নিচে পড়েন, আমার পা কাঁপতেছে অ্যাটলিস্ট, আপনি নিচে পড়েন প্রায় তিন চারশো ফিট নিচে পড়ে যাবেন। খুব ভয়ঙ্কর, ভয় লাগতেছে, পা প্রচুর কাঁপতেছে। ও বাবা দাদা,
সাবধান, এর জন্য সাবধান।
এটা একেবারে ডেঞ্জারাস। হ্যাঁ, খ্রিস্টান আর মায়ের বাপে আর অর্ধেকও ছিল না দাদা। হ্যান যদি আল্লাহ না করুক, মনে করেন পাও পিছলাই,
যদি আপনি পরে পিছলাই যান, আপনি কোনো জায়গায় আটকাবেন না। যদি গাছের কোনো বড় গাছ না ধরতে পারেন, আপনি কোনো বড় গাছ না ধরতে পারলে ডাইরেক্ট
আপনি পুরা দেখছেন এর অবস্থা কি। খ্রিস্টান রুরাং আইসা একটা কথা কইছিলাম, আল্লাহ আমি জীবন আর পাহাড়ে ট্রাকিং করুম না, আল্লাহর বেহিয়া, বুঝছেন?
লজ্জা শরম নেই আমাকে।
লজ্জা শরম নাই আমাকে, লজ্জা শরম কম আমাকে।
আমি কেমন লজ্জা শরম,
নাহলে এই একই আহে মাইসে নিজের খায় নিজের পইরা নিজের ট্যাগ খরচ করে, আর মায়ের বাপ আবার খাওয়ানোর পোজা পিড়ে, কিন্তু আবার খাবার দাবার আমাদেরটা আমাদের ক্যারি করতে হইতেছে।
নিজের টাকা খরচ করে আবার খাওয়ানোর বোঝা হইতাছে।
গাইড তো লইছে, আমাদেরও আবার দিচ্ছে। আর মায়ের বাপ, ও যে দেখেন এখানে এই যে জুম ঘর, মায়ের বাপ কি অবস্থা। ও বাবা, আমরা অলমোস্ট বুড়াইপাড়ার কাছে চলে আসছি, কিন্তু এখানে একটু ঝামেলা, সেটা হচ্ছে এখানে পাশে আর্মি ক্যাম্প আছে। আমাদের গাইড বলছে কথা বলতে না, তো আমরা সবাই চুপচাপ এখান থেকে একটু এই এই যে আপনার এই যে আর্মি ক্যাম্পটা, এরা দেখলে আবার আমাদের রিটার্ন পাঠিয়ে দিবে। সো আমরা খুব রিস্কের মধ্যে আছি, যদি এরা দেখে তাহলে হচ্ছে আমাদের রিটার্ন পাঠিয়ে দিবে। আজকে মানে এখন আর বেশি সময় নেই, আধা ঘন্টার মতো সময় আছে। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার দেখেন এদিকে একটা, এদিকে আজকে চাঁদ, দিনের বেলা কি চাঁদ উঠছে। এখানে হচ্ছে এই যে আর্মি ক্যাম্প, ওখানে হচ্ছে ওই যে আর্মি ক্যাম্প, ওই যে হালকা ঘর দেখা যায়। আমরা সবাই এখানে বসে রয়েছি। আমাদের তো আর্মিরা দেখে ফেলায় তাহলে ঝামেলা আছে। আমরা একটু মানে আরেকটু অন্ধকার হওয়ার জন্য সবাই হচ্ছে ওয়েট করতেছি। এমনিতে সামনেতে বিজিবি দেখলে কি প্রবলেম আছে?
সামনে বিজিবি বা সেনাবাহিনী দেখলে প্রবলেম বলতে ওনারা একটু ঝামেলা করে আর কি।
ও আচ্ছা আচ্ছা, যেহেতু এই জায়গাটা কি নিষিদ্ধ না আসা মানা আছে?
হ্যাঁ, এই জায়গাটা সম্পূর্ণ মানে আন্ধারমানিক মানে হচ্ছে সম্পূর্ণ ভ্রমণের নিষিদ্ধ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা কি আলো কমলে তারপর যাওয়ার প্ল্যান করবো এরকম?
হ্যাঁ, কিছুটা হোক, হ্যাঁ কিছুটা অন্ধকার হলে চলে যাবো পাড়ায়, ঢুকবো আর কি।
ও আচ্ছা, অন্ধকার হলে তাই তো। আচ্ছা, এই পাড়ার নাম যেন কি?
এ পাড়ার নাম হচ্ছে বোলাই পাড়া।
বোলাই পাড়া। আচ্ছা, আর এই যে দেখেন আমাদের সাথে এই যে ইয়া হিসাব আছে, প্রিংপং এখনো আমাদের সাথে সার্ভাইভ করতেছে। আর এই যে আমাদের সবাই এখানে সবাই ভয় পাইতেছি, এটা কি আর আরাকান আর্মি নাকি?
শহর কোনো যায়।
দুজন লোকের সাথে দেখা।
যেমন
আমরা যে পাড়ায় যাচ্ছি ওই পাড়া একটা প্রোগ্রাম, তো আশেপাশের যে পাড়া ওখান থেকে হচ্ছে এখানে গেস্ট আসছে, তো আমাদের এখানে থাকতে দিতে চাইতেছিল না। তো দুইটা ছেলে আসছে, তাদের সাথে কথা বলে এখন পারমিশন নিছে। তারা বলছে যে হ্যাঁ, কি যেন বললো, তাদের ভাষাই বোঝা যায় না। তো এখন আমরা ওই গ্রামের দিকে আগাচ্ছি আর কি, দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। পাড়া ভিতর চলে আসছে এখন, পিং পং আছে এখানে, একটা সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছে আজকে, যেহেতু পহেলা বৈশাখ, এটার জন্য তাদের এখানে প্রোগ্রাম হচ্ছে। জামিল ভাই, ওখানে কি যাওয়া যাবে?
আপনি একজন যান।
আর এটা হচ্ছে তাদের গরু মারা অনুষ্ঠান, তাদের হচ্ছে কালচারাল একটা প্রোগ্রাম। আমি লাইফে আর কখনোই দেখি নাই, লাইফে ফার্স্ট দেখলাম। বুলাইপাড়া আসার পরে এই যে আমাদের পিং পং মধ্যে বসা, আমাদের এখানে মুড়ি মাখা চলতেছে, মুড়ি মাখবো, তারপরে হচ্ছে গা ভাইয়া হচ্ছে আবার রান্না করবে, রাইট? লগে যে এবং সল্টু ভাই রান্না করবে। এই যে রনি ভাই হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের মেইন গাইড, এটা হচ্ছে সল্টু গাইড। পানি আনার এই যে এগুলা দিয়ে পানি আনে আপনার, এগুলা কিন্তু কিউট অনেক, হ্যাঁ রাইট?
ওইটার ওইটার নাম হচ্ছে তুইয়া।
তুইয়া, আচ্ছা এটার নাম হচ্ছে তুইয়া, হ্যাঁ আইসা।
তুই মানে তুই মানে পানি, তুইয়া মানে পাত্র, পাত্র।
ও আচ্ছা, আমরা আজকে বুলাইপাড়াতে থাকবো, এটার জন্য আমরা আজকে এখানে এটা খাবো, এই যে ভরা পূর্ণিমা আর কি, এটার মধ্যে আমরা সবাই এখানেই থাকবো আর কি। ছয়জন, আর আমাদের গাইড আছে দুইজন। এখন আমরা ঝিরিতে গোসল করতে যাব, ঝিরিতে গোসল করবো আজকে এখানে, পুরাটা ঝিরি এখানে। যে পানিটা এত ঠান্ডা, এত মজা লাগতেছে, এই দিক থেকে পানিটা আসতেছে, এদিকে পানিটা চলে যেতেছে। এই পাহাড়ে মশলা বাটার দেখেন, এইটা কি ব্যাপারটা কি, এটার ভিতর দিয়ে মশলা বাটে। আমাদের এদিকে হচ্ছে গা ব্লেন্ডার করে, রাইট? আগে আসলো পাটা, কিন্তু এখানকার ব্যাপারটা বাস। আইসকা হ্যাঁ, খেপে গেছে ভাই।